আচ্ছা, মেয়েরা কি কোনো দিন স্বাধীনভাবে বাঁচতে পারবে না? মেয়েদের কি দোষ? তারা কি রক্ত মাংসের তৈরি নয়? তাদের কোথাও আঘাত করলে তাদের কি লাগে না? দুঃখের বিষয় কি জানেন, আমাদের দেশ স্বাধীন হয়েছে অনেক দিন আগে, কিন্তু এখানকার মেয়েরা কোনো দিনও স্বাধীন ছিল না, আর ভবিষ্যতেও হয়তো থাকবে না। যে পরিমাণে নির্মম অত্যাচার করে মেয়েদের মারা হচ্ছে। আচ্ছা, বলতে পারো সেই কলেজ পড়ুয়া মেয়ের কি দোষ ছিল? হ্যাঁ, দোষ তো ছিল বই কি। সে একজন ভালো মানুষ হিসেবে বাঁচতে চেয়েছিল, স্বাধীন মানুষ হিসেবে বাঁচতে চেয়েছিল, আর সে একজন ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চেয়েছিল, তাই না? এটা তো তার দোষ ছিলই। আর সবচেয়ে বড় দোষ কী ছিল জানেন? সে একজন মেয়ে মানুষ হিসেবে জন্ম নিয়েছে। হয়তো তার বাবা মা সে যখন জন্ম নিয়েছিল তখন যদি মেরে ফেলতো, হয়তো তাকে এতটা দুঃখ কষ্ট ভোগ করতে হতো না, তাকে এতটা নির্মম অত্যাচারিত হতে হতো না। আমাদের সমাজে এত নিচু মস্তিষ্কের, এত বিকৃত মস্তিষ্কের পশু, পশু বলাও ভুল হবে তাদের, তাদের পশু বললে পশুদের ছোট করা হবে। তারা এতটাই ভরে গেছে, এতটাই বেড়ে গেছে যে তুমি ঘর থেকে এক পা বেরোলে কোনো বিপদ হয়তো চলে আসবে। আজকে তুমি ঘর থেকে এক পা বেরোতে পারবে না। আজকে ওই মেয়ের এই অবস্থা, কালকে তোমার এই অবস্থা হবে না, কালকে তোমার বাড়ির মেয়ের এই অবস্থা হবে না, তার কি গ্যারেন্টি আছে বলো? যে দেশের সরকার একজন নারী, সেই দেশে নারীর সুরক্ষা নেই। ভাবতে পারো দেশ সমাজ কোথায় চলে গেছে। আচ্ছা, তোমাদের সাথে গল্প করতে করতে বলাই হয়নি যে আমার চ্যানেলে যারা এসেছো তাদের অনেক স্বাগত, আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। সেই সাথে সাথে কিছুদিন ধরে কোনো রকম ভিডিও দিতে পারছি না। আসলে এই ঘটনাটা ঘটার পরে কোনো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কালকে যে সেটা আমি হব না তার কি গ্যারেন্টি আছে। তাই বাবার সাথে বসে কাজও করছি আর সেই গল্পই করছি। আমার বাবা কিন্তু প্রচণ্ড সাপোর্টিভ। বাড়ির বাবা মারা কিন্তু সাপোর্টিভই হয়, তাদের কাছে তাদের সন্তান কিন্তু সমতুল্য, সে ছেলেই হোক সে মেয়েই হোক। কিন্তু মেয়েরা যে তাদের কাছে একটা আলাদা রকম ভয়ের কারণ, সেটা কিন্তু বোঝা যায়। তারা আমাদের কেন ঠিকভাবে বেরোতে দেয় না? দেয় না কারণ তাদের মনে একটা ভয় কাজ করে যে আমরা এই নোংরা সমাজে বাস করছি, তার মেয়ে বাইরে ভালো আছে তো, ঠিক আছে তো, থাকবে তো।
সত্যি আমরা কবে নিজেদের বদলাবো? এই সমাজে সত্যিই কি মেয়েরা কোনোদিন স্বাধীন হবে, হতে পারবে? আচ্ছা ভাবো তো, সে কলেজ পড়ুয়া মেয়ের বাবা মার কী অবস্থা? ওনারা তো এটা কখনো ভাবেননি যে তাদের এত সাহসী একটা মেয়ে, এত ভালো একটা মেয়ে, যার ভবিষ্যৎ উজ্জ্বল, সে কি না কী করতে চেয়েছিল, সে সমাজের সেবা করতে চেয়েছিল। আচ্ছা, তারা কি কখনো ভেবেছিল যে তাদের মেয়ে ঘর থেকে বেরোনোর পরে তার এইভাবে নির্মম হত্যা হবে? ভাবো তো তাদের মনের ভিতরটা কি তোলপাড় করছে। ভাবো তো, তারা যদি সত্যিই জানতো তাহলে কি তাকে এই জায়গায় আসতে দিত? আচ্ছা, আজকে আমরা ওর কথা বলছি, জানো এরকম অনেক ঘটনা আছে যেগুলো জানাই যায় না। আজকে এত রকম ভণ্ড সমাজে ভরে গেছে, টাকা দিয়ে সব কিছু দিয়ে জিনিসকে এত ধামাচাপা দেওয়া হয়ে গেছে, সেখানে এরকম কত ঘটনাই না ঘটছে প্রতিদিন। এখন গোটা দেশ জুড়ে এই যে রাজনীতি চলছে, একদিন এই রাজনীতির জেরে আমরা সবাই যে এইভাবে মরব তার কোনো গ্যারেন্টি নেই, কি বলতে পারো? আজকে রাজনীতিতে গোটা দেশ জুড়ে সব চলছে, যেখানে কোনো শাস্তি নেই, যেখানে নির্মমভাবে অত্যাচার করার পরেও তার জাস্টিসের জন্য মিছিল করতে হয়, লম্বা লম্বা বড় বড় আন্দোলন করতে হয়, সেই সমস্ত করে জাস্টিস পেতে হয়। ভেবেছো যে এই সমাজের কী অবস্থা? আমরা কতটা মানে গর্ব ফিল করি যে আমি একজন ইন্ডিয়ান, আমি একজন ভারতবাসী, কিন্তু মন থেকে বলো তো যে তুমি এই ভারতে কতটা সুরক্ষা আছো? আজকে তোমার মেয়ে কতটা সুরক্ষা আছে? ছোট থেকেই তুমি কেন ছোট জামা পরেছো, যার জন্য তোমার এই পরিস্থিতি, কেন তুমি একা থেকেছো, যার জন্য এই পরিস্থিতি। সমাজে কত লোক আছে এই ধরনের উদাহরণ দেওয়ার জন্য, কিন্তু ভেবে দেখেছো যারা ওই মস্তিষ্ক নিকৃষ্ট মনের মানুষ, তারা একজন 2 মাসের শিশু, 6 মাসের শিশু পর্যন্ত তাদের ছাড়েনি, তারা আবার ভালো মানুষই হওয়ার উদাহরণ দেয়, কেন তুমি ছোট জামা পরেছো, কেন তুমি একা ঘুরে বেরিয়েছো, এই সমস্ত বলে। সত্যি এটা কিন্তু ভাবার বিষয়, আমরা কোন সমাজে বসবাস করছি আর কিভাবে করছি। আর আজকে যদি আমরা এই সমাজটাকে না বদলাতে পারি, এখনও যদি আমরা সাধারণ লোক রুখে দাঁড়াতে না পারি, তাহলে কিন্তু অদূর ভবিষ্যৎটা যে মেয়েদের জন্য আরও বেশি অন্ধকার হতে চলেছে, সেটা কিন্তু আর দূরে নেই। এখনও সবাই প্রতিবাদী হও, এই দেশকে, এই দেশের মেয়ে, প্রত্যেকটা মেয়েকে জাগ্রত হতে হবে।